সকল কালে সকল দেশে সকল লাভ লোভকে জয় করিয়াছে তরুণ। ওগো বাংলার তরুণের দল, ওগো আমার আগুন খেলার নির্ভীক ভাইরা, ওই দশ লক্ষ অকাল মৃতের লাশ তোমাদের দুয়ারে দাঁড়াইয়া তারা প্রতিকার চায়। তোমরা ওই শকুনির দলের নও, তোমরা আগুনের শিখা, তোমাদের জাতি নাই। তোমরা আলোর, তোমরা গানের, তোমরা কল্যাণের। তোমরা বাহিরে এসো, এই দুর্দিনে তাড়াও ওই গো-ভাগাড়ে পড়ে থাকা শকুনি দলকে। আমি শুনিতেছি মসজিদের আজান আর মন্দিরের শঙ্খধ্বনি, তাহা একসাথে উত্থিত হইতেছে ঊর্ধ্বে স্রষ্টার সিংহাসনের পানে। আমি দেখিতেছি সারা আকাশ যেন খুশি হইয়া উঠিতেছে। কথাগুলো কাজী নজরুল ইসলামের। হঠাৎ পড়তে খুব ইচ্ছা করলো, মনটা খুব খারাপ ছিল। আমার কাছে কেন যেন মনে হলো যে আসলে আমাদের এখন কাজী নজরুল ইসলামকে চর্চা করা খুব প্রয়োজন।